তোর থেকে আমার বউ 200 টাকা বেশি দিয়েছে, সেই জন্য বেশি অধিকার আমার। আমি টিভি নিয়ে চলে যাব, দেখি তুই কি করিস।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা, তারপর তোকে আমি মজা দেখাবো। তোর একদিন কি আমার একদিন।
বলছি বালতিটা আমিই নেব।
খুব শখ, আমি নেবো, আমাকে দে।
না আমি নেব।
তুই টিভি নিচ্ছিস, আমি বালতি নেবো।
না আমি বালতিও নেব।
আমি তো বলছি আমি বালতি নেবো।
না আমি নেব।
বালতিটা আমিই নেবো।
এই তোমরা চুপ করবে? দুজনেই বালতি পাবে, দাঁড়াও।
খোকা গেল মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে
খোকা গেল মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে
বড় বৌমা, অনেক বেলা হলো, এক কাপ চা খাও না।
গেল। আচ্ছা মা, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি পাখিকে পড়তে বসিয়েছি?
আচ্ছা।
এই দৌড় করে পড়।
খোকা গেল মাছ ধরতে।
ছোট বৌমা, ও ছোট বৌমা, কি গো এখনো কি ঘুম থেকে ওঠোনি? ছোট বৌমা, ও ছোট বৌমা।
কি হয়েছে, এত ডাকছেন কেন?
ছোট বৌমা, সকাল থেকে চা খাওয়া হয়নি, এক কাপ চা করে দাও না গো।
না না আমি পারবো না, কাল রাতে রিল বানিয়ে ঘুমোতে অনেক রাত হয়েছে, আপনি আপনার বড় বৌমাকেই বলুন।
বড় বৌমা তো বাকিকে পড়তে বসিয়েছে, তুমি এক কাপ চা করে দাও না গো।
আচ্ছা মুশকিল, দাঁড়ান করে দিচ্ছি।
ব্যাঙের বাসা,
একটু ঘুমোতেও দেবে না।
হরি বল হরি বল।
ঘোলা ব্যাঙে
কি যুগ এলো রে, রাত্রি জেগে জেগে ফোন ঘাটা আর সকাল 9টা পর্যন্ত ঘুমোনো। হরি বল হরি বল।
খাই দায় গান গায়।
খাই দায় এই নিন খান।
এটা চা হয়েছে?
কেন ভালো হয়নি?
আগে না, চায়ে চিনির বদলে নুন দিলে চা ভালো হয়।
ও, ঘুমের তালে মনে হয় চিনির বদলে নুন দিয়ে দিয়েছি। ও খেয়ে নিন, কিছু হবে না, শরীর আরো ভালো থাকবে।
ছেলেটাকে পই পই করে বলেছিলাম ওই মেয়েটাকে বিয়ে করিস না করিস না, তা নয় আমার কথা শুনলো না, ওই মেয়েটাকেই বিয়ে করতে হলো। এবারে চায় চিনির বদলে নুন দিয়ে চা খাওয়াচ্ছে, নিকুচি করেছে তো চা খাওয়া।
আচ্ছা মা, আপনি না হলে একটু বসুন, আমি পাখিকে পড়িয়ে আপনার জন্য চা করে নিয়ে আসছি।
মা আমার না খুব খিদে পাচ্ছে।
মুড়ি আনবো, খাবি?
না মা মুড়ি খাবো না, ম্যাগি খাবো।
আচ্ছা দাঁড়া আনছি।
কই গো, কোথায় গেলে? তাড়াতাড়ি খেতে দাও, অফিস যেতে দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
বোতলে জল শেষ, যাই জলটা নিয়ে আসি।
এই নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ দাও দাও।
ম্যাগিটা তো আমি বানালাম, কোথায় যে গেল? এই, ওটা তো আমি পাখির জন্য বানিয়েছি, তুই তোর বরকে খাইয়ে দিলি।
বেশ করেছি, এটা আমার বর কিনে এনেছে। এই তুমি খাওয়া থামালে কেন? খাও।
দেখ কিন্তু এটা ঠিক কাজ করলি না।
যা করেছি ঠিকই করেছি।
বউ আমি আসি, বাই।
বাই। মা খুব জোর খিদে পেয়েছে।
গিন্নি এই নাও ব্যাগ। কি গো পাখিকে খেতে দাওনি?
কি করে দেবে, বাচ্চার খাবার যদি পুরো ধার খেয়ে নেয়?
মানে?
তোর এত সব জেনে লাভ নেই। দু বৌমা তোমরা যাও, তোমার মুড়ি খাওয়ার ব্যবস্থা করো।
ঠাকুমা তুমি কীর্তন দেখছো? রিমোটটা কোথায়? রিমোটটা কোথায়? আমি cartoon দেখবো।
আরে আরে কচি পাল্টাসনি, কচি cartoon দেখার বদলে কীর্তন দেখ, তোর পাপ মুক্ত হবে।
পাপ তো আবার কি?
ও সব তুই বুঝবি নি, তুই ভগবানের কাছে যেতে পারবি আর তুই পরের জন্মে ভালো মানুষ হবি।
ও রিমোট দে, আমার এপিসোড দেখার টাইম হয়ে গেছে।
বৌমা তুমি কীর্তনটা চেঞ্জ করলে কেন?
বেশ করেছি, সবসময় কীর্তন দেখবে। মা, ও মা, মা গো, কোথায় গেলে মা? ও মা, এই দেখো না মা, আমি cartoon দেখবো, কাকিমা রিমোট ছাড়িয়ে কি সব এপিসোড ফেপিসোড চালিয়ে দিচ্ছে।
এই কি হয়েছে রে? রিমোট দে। না দেবো না। দিবি না মানে? তোর বর ম্যাগি কিনে আনছিল, তুই ম্যাগি নিয়ে আছো, আমি কিছু বলিনি। আমার বর টিভি আনছে, আমার মেয়ে টিভি দেখবে। তুই রিমোট দে।
তোর এত বড় সাহস, তুই আমার হাত থেকে রিমোটটা ছাড়িয়ে নিলি?
বেশ করছি।
তোর বেশ কারণ আমি বের করছি।
আয়, তুই কি আমাকে দেখাবি রে? আমি তোকে দেখাচ্ছি।
হায় হায় হায়, দু বৌমা টাননি লেগে গেছে। এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
তোর থেকে আমার বউ 200 টাকা বেশি দিয়েছে, সেই জন্য বেশি অধিকার আমার। আমি টিভি নিয়ে চলে যাব, দেখি তুই কি করিস।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা, তারপর তোকে আমি মজা দেখাবো। তোর একদিন কি আমার একদিন।
আচ্ছা ঠিক আছে, তা দেখা যাবে।
দেখলেন তো মা কিরকম হিংসুটে মহিলা। আজকে আপনার ছেলে আসুক, এর একটা বিচার হবে।
দেখ হারাধন, তোর বউয়ের কিন্তু দিন দিন পায়ের উপর পা তুলে ঝগড়া করার স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
ও আমি শুধু পায়ের উপর পা তুলে ঝগড়া করি, আর আপনার বড় বৌমা সে তো যেন ধোয়া তুলসী পাতা।
এই তুমি চুপ করবে?
দেখ ভাই, আজকে সকালে পাখির খাবার তোকে খাবি দিচ্ছে তোর বউ, আবার পাখি টিভি দেখছিল, ঝগড়া করে রিমোট নিয়ে টিভি নিয়ে চলে আসছে। এটা কি ঠিক তুই বল?
আমি যা করেছি একদম ঠিক করেছি। তোমাদের যদি না আমাকে ভালো লাগে তাহলে আমাদের আলাদা করে দাও, তোমরা আলাদা আর আমরা আলাদা।
হ্যাঁ হ্যাঁ মা, আমাদের দুজনকে আলাদা করে দিন। নুন ভাত খাবো, তবুও তো শান্তিতে থাকবো।
মা বৌদিও রাজি আছে, আমাদের দুই ভাইকে আলাদা করে দাও। আমি আর কি বলবো, তোরা যা ভালো বুঝবি তাই কর।
তাহলে মা ঘরে যা জিনিসপত্র আছে সব অর্ধেক অর্ধেক, আর ঘরটাও অর্ধেক। আর হ্যাঁ, আমার একটা আবদার আছে, আমার এপিসোড দেখতে খুব ভালো লাগে, তাই টিভিটা আমি নেব।
হ্যাঁ হ্যাঁ, তুই নে।
বড় বৌমা ধরো, এটা তোমার, এই নাও, এইটা তোমার, ধরো এটা তোমার, এই নাও, এইবার ধরো দুজনে। যা, আর একটাই বালতি আছে, দুজনে কি করে নেবে?
তুই টিভি নিছু, আমি কিন্তু কিছু বলিনি, আমি এই বালতিটা নেব।
না না মা, তুই ভাগ ভাগ, ভেতরে কথা হয়ে গেছে, যা জিনিস 50-50,
আচ্ছা মুশকিল তো, তুমি কি এরকম দাঁড়িয়ে থাকবে? কিছু তো বলো।
আমি আর কি বলবো।
আমি বলছি বালতিটা আমিই নেব।
খুব শখ, আমি নেবো, আমাকে দে।
না আমি নেব।
তুই টিভি নিচ্ছিস, আমি বালতি নেবো।
না আমি বালতিও নেব।
আমি তো বলছি আমি বালতি নেবো।
না আমি নেব।
বালতিটা আমিই নেবো।
এই তোমরা চুপ করবে?
দুজনেই বালতি পাবে, দাঁড়াও।
ভাগ ভাগ।
যা, বালতিটার মতো আমার সোনার সংসারটা দুভাগ হয়ে গেল।
এই অশিক্ষিতদের সাথে থাকতে আমার একদম ভালো লাগছে না। চলো না কোথাও ফ্ল্যাট কিনে থাকি।
ফ্ল্যাট কিনতে কত টাকা লাগবে তুমি জানো?
আরে জানি জানি, তোমার চাকরি দেখিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে নেবে।
সেও হবে, কিন্তু আমি এখন লোন টোন নিতে চাইছি না। আর দু একদিনের মধ্যে আমার প্রমোশন হবে। এখন 20,000 টাকা বেতন পাই, প্রমোশনের পর 1 লক্ষ টাকা পাবো।
সত্যি 1 লক্ষ টাকা পাবে? বাবা, তাহলে ফ্ল্যাট কেনার আগে একটা চার চাকা কিনে তুমি আর আমি লং ড্রাইভে যাব।
ওর দিকে কি যাচ্ছিস মুড়ি খা।
দিদি কেমন আছিস?
আরে আরে ভাই, আয় ভেতরে আয়, ভেতরে।
এই আমার এখানে বসে তোর ভাইয়ের পা কেন? ওপর দিয়ে যেতে বল।
ভাই এদিক দিয়ে আয়।
কি গো মামা মামি, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি।
চলো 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 ভেতরে চলো চলো।
আদিক্ষেতা। না না তাড়াতাড়ি ব্রেকফাস্ট করো, তোমার আবার অফিস যেতে হবে।
হ্যাঁ দাও দাও।
এই নে মিষ্টি খা, আমার ভাই এনেছে, খা।
মিষ্টি? আমি এইসব ফুটপাতে জিনিস খাই না, তুই খা।
ঠিক আছে, খেতে হবে না। এই শোন, কালকে দেখলাম ঠাকুরপো ডিম এনেছে, আমার ভাই এসেছে, দুটো ডিম দে না, ওর বাবা কাছ থেকে গেলে তোকে দিয়ে দেবো।
ডিম? ডিম তো নেই।
কি বলিস ডিম নেই? ওই তো ডিম।
হ্যাঁ আছে, আমিও দেখতে পাচ্ছি। ডিম ফাটিয়ে দেবো, তবু তোকে দিব। দিদি তুমি আলু ভাতে ডাল করো, আমরা আলু ভাতে ভাত দিয়েই খেয়ে নেব। কাকিমা আমরা তো বাঁচাতে যেতাম, কিন্তু লাইন আছে না।
হ্যালো বউ, একটা সমস্যা হয়ে গেছে, আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে।
হ্যাঁ বলো। কেন? তুমি তো কালকে বললে তোমার নাকি প্রমোশন হবে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু
এবারে সংসারটা কি করে চলবে?
আমিও তো সেটাই ভাবছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? এটা কি হারাধন বাবুর বাড়ি?
হ্যাঁ, কেন বলুন তো?
ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি চলুন।
হায় হায় গো, আমার কি হলো?
ডাক্তারবাবু কিছু বুঝতে পারলেন?
বুঝতে তো পেরেছি, এ তো খুব জটিল কেস, এনার স্পাইনাল কর্ড ভেঙে গেছে, তাড়াতাড়ি অপারেশন করতে হবে, নাহলে প্যারালাইসিস হয়ে যাবে। তাহলে অপারেশন করুন। করব, কিন্তু আপনারা টাকা জোগাড় করতে পারবেন তো? হ্যাঁ পারবো। কত টাকা লাগবে? ওই ধরুন 10 থেকে 12 লক্ষ টাকার মতো।
10-12 লাখ টাকা, এত টাকা কোথায় পাবো?
আমার যে গয়নাগাটি আছে সব বিক্রি করলে 3 থেকে 4 লাখ টাকা হবে, কিন্তু বাকি টাকা?
আর বাকি টাকা আমি দেবো।
হ্যাঁ? দাদা সত্যি তুমি বাকি টাকাটা দিয়ে দেবে?
হ্যাঁ অবশ্যই দেবো, আমার ভাই বলে কথা।
দাদা আমার ভুল হয়ে গেছে, আমি তোমাদের উপর অনেক অত্যাচার করেছি, আমাকে ক্ষমা করে দাও আর তোমার ভাইকে বাঁচাও।
আরে ওঠো ওঠো, কান্নাকাটি বন্ধ করো আর ভাইয়ের অপারেশনের বন্দোবস্ত করো।
দেখলে তো ছোট বৌমা, তুমি যাদেরকে ঘৃণা করতে তারাই আজকে টাকা দিয়ে তোমার স্বামীকে বাঁচাবে।
চিন্তা করিস না ছোট, দেখবি সব ঠিক হয়ে যাবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন।
আর আজকেও আমরা দুটো কমেন্ট পেয়ে গেছি, আমরা লাইভ থেকে দুটো কমেন্ট পড়ছি। একটা হলো, পাখি তুমি কোন ক্লাসে পড়ো? তো পাখি 5-এ পড়ে, 6-এ উঠবে। আরেকটা হলো পাখির কথাগুলো সেই লাগে। তো আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এইভাবে আমাদের সাথে থাকুন আর কমেন্ট করতে থাকুন। আমরা পরের ভিডিওতে আপনাদের নাম অবশ্যই নেব।
সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
কেউ যদি আমাদের ফলো করতে চান, বাংলা গ্রামীণ টিভি ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন।
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।